আমাদের এলাকার বাস্তব একটা ঘটনা, যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পথের মধ্যে দেখি একজন বৃদ্ধা মহিলা শুয়ে শুয়ে কাঁদতেছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কাঁদেন কেন? ওই বৃদ্ধা মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকে যে আমার সন্তান আমাকে বাড়ি থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমি ভিক্ষা করি, প্রতিদিন ভিক্ষা করি, আজ আমার শরীরের অবস্থা বেশি ভালো নয়। আমি আমার সন্তানকে বললাম যে আজকে আমার শরীরের অবস্থা ভালো নয়, আজকে আমি ভিক্ষা করতে যেতে পারবো না। কিন্তু আমার সন্তান আমার সন্তান আমার কথা না মেনে সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে বলে, যতক্ষণ পর্যন্ত ভিক্ষা করে বাড়িতে না আসবা, ভিক্ষা যতক্ষণ পর্যন্ত না করবা ততক্ষণ পর্যন্ত বাড়িতে প্রবেশ করতে পারবে না। পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জমিনে তোমরা পিতামাতার সাথে সদাচরণ বজায় রাখবা। যদিও তারা মুশরিক হয়, যদিও তারা বেদিন হয়, তারপরও তাদের সদাচরণ তাদের সাথে বজায় রাখবা। তবে যদি তারা কোনো গুনাহের আদেশ করে, গুনাহের নির্দেশ করে, সন্তানের সন্তানদের যদি পিতামাতা বলে যে তুমি নামাজ পড়বে না বা তুমি হজে যেতে পারবে না, এরকম কোনো গুনাহের দিকে যদি আদেশ করে, তাহলে এই আদেশ পিতামাতার এটা মানন করা যাবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে কোনো মাখলুকের আনুগত্য করা মানুষের জন্য এটা হারাম। আল্লাহ বেজার হয় এমন কোন কাজ, মানুষ সন্তুষ্ট হয় এরকম কাজ মানুষের উপর করা হারাম। সদা সর্বদা মানুষ এই খেয়াল রাখবে যে যেই মানুষ বেজার হোক, দুনিয়ার কোনো মাখলুক বেজার হোক, আমার আল্লাহ সন্তুষ্ট হলে মানুষ বেজার হলেও কোনো যায় আসে না। এদিকে খেয়াল রাখতে হবে। মোট কথা হলো, সদা সর্বদা সন্তান পিতামাতার সাথে সদাচরণ করবে। তাই পিতামাতা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, মুসলমান হোক অমুসলমান হোক, ধনী হোক গরিব হোক, বেদিন হোক ফাসেক হোক, যাই হোক না কেন, সন্তান সদা সর্বদা পিতামাতার সাথে সদাচরণ করবে। এই আয়াতের এক নম্বর নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তান তুমি সর্বদা তোমার পিতামাতার সাথে সদাচরণ করবা। দুই নাম্বার নির্দেশ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফ, সন্তান তুমি পিতামাতার সামনে উফ শব্দ আচরণ করবে না, উফ শব্দও বলবা না। অর্থাৎ পিতামাতা যখন বৃদ্ধা হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন তাদের জ্ঞান বুদ্ধি আস্তে আস্তে লোপ পেতে থাকে।
এমন সময় তাদের বিভিন্ন চাহিদা বাড়তে থাকে, তারা শিশু শিশুর মতো বিভিন্ন আবদার করতে থাকে, বিভিন্ন আবেদন করতে থাকে। ওই আবেদন তুমি যথাসম্ভব পুরাণ পুরা করতে চেষ্টা করবা, কিন্তু তাদের এই আবেদনে বারবার তাদের এই চাওয়া পাওয়ায় তুমি কখনো উফ শব্দও বলবা না। তৃতীয় আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আদেশ করেছেন সেটা হলো ফালা তানহারহুমা, তুমি তাদেরকে ধমক দিবে না। যেই পিতামাতার ব্যাপারে উফ শব্দ বলা নিষেধ করেছেন, সেই পিতামাতার ব্যাপারে ধমক দেওয়া তো প্রশ্নই আসে না। তারপরও আমাদের সমাজে এমন এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা শুধু পিতামাতাকে ধমকি দেয় না, বরং তাদেরকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। কত বড় হতভাগা সন্তান। আমাদের এলাকার বাস্তব একটা ঘটনা, যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পথের মধ্যে দেখি একজন বৃদ্ধা মহিলা শুয়ে শুয়ে কাঁদতেছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কাঁদেন কেন? ওই বৃদ্ধা মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকে যে আমার সন্তান আমাকে বাড়ি থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমি ভিক্ষা করি, প্রতিদিন ভিক্ষা করি, আজ আমার শরীরের অবস্থা বেশি ভালো নয়। আমি আমার সন্তানকে বললাম যে আজকে আমার শরীরের অবস্থা ভালো নয়, আজকে আমি ভিক্ষা করতে যেতে পারবো না, কিন্তু আমার সন্তান আমার সন্তান আমার কথা না মেনে সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে বলে, যতক্ষণ পর্যন্ত ভিক্ষা করে বাড়িতে না আসবা, ভিক্ষা যতক্ষণ পর্যন্ত না করবা ততক্ষণ পর্যন্ত বাড়িতে প্রবেশ করতে পারবে না। মোহতারাম হাজিরিন, এরকম সন্তানের ব্যাপারে কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। সন্তান পিতামাতার সাথে যে আচরণ করবে ঠিক তদ্রূপ ওই সন্তানও কিন্তু, এটা মনে রাখতে হবে, ওই সন্তানও কিন্তু এক সময় পিতামাতা হবে, তার সন্তানও তার সাথে সেই রকমই আচরণ করবে। একটা হাদিসের মধ্যে একটা ওয়াকিয়া বর্ণিত আছে যে এক পিতা সন্তান সেই পিতাকে মারতে মারতে বাড়ি থেকে বের করে রাস্তায় নিয়ে গেছে। বাড়ি থেকে বের করে রাস্তায় যখন নিয়ে যায়, ওই পিতা তার সন্তানকে বলে, বাবা তুমি আমাকে আর সামনে অগ্রসর আর সামনে নিয়ে যেও না, কারণ আমি তোমার দাদাকে এই পর্যন্ত এনেছিলাম, তুমি যদি আমাকে এর থেকে একটু সামনে নিয়ে যাও তাহলে মনে রেখো তোমার অবস্থাও কিন্তু আমার মতোই হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তানহারহুমা, হে সন্তান তুমি তোমার পিতামাতাকে ধমক দিও না। এরপরে তৃতীয় যে আদেশ, যে চতুর্থ যে আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে সদা সর্বদা নম্রতার সাথে কথা বলবা, কখনো ধমক দিয়ে কথা বলবা না।
পঞ্চম আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকফিদ লাকুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, পিতামাতার জন্য সদা সর্বদা নিজেদের রহমতের ডানা বিছিয়ে রাখবা। সব সময় সদা সর্বদা তাদের সামনে নিজেকে অক্ষম হিসেবে পেশ করবা, নিজের বরত্ব তাদের সামনে প্রকাশ করবা না। ছয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নির্দেশ দিয়েছেন সেটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর হে পয়গম্বর আপনি বলেন, হে আমার রব, আপনি আমার পিতামাতার জন্য সব সময় রহমতের দৃষ্টিতে রাখেন, সব সময় আমার পিতামাতার উপর রহমত বর্ষণ করেন, আমার পিতামাতাকে লালন পালন করেন, যেমনই ভাবে ছোট্ট কালে আমার পিতামাতা আমাকে লালন পালন করেছে।